আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। টানা ৪ দিনের ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। দুর্গাপূজা ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা ৪ দিনের ছুটি পেতে যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। আগে ৩ দিনের ছুটি থাকলেও দুর্গাপূজা উপলক্ষে আগামী বৃহস্পতিবার ১০ অক্টোবর একদিনের ছুটি বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই হিসেবে টানা ৪ দিনের ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। সরকারের নির্বাহী আদেশে এই ছুটি বৃহস্পতিবার ঘোষণা করা হয়েছে। ফলে এবার দুর্গাপুজো সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা ৪ দিনের ছুটি হতে যাচ্ছে। কারণ আগামী শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি, এরপর দিন রবিবার শারদীয় দুর্গাপূজার বিজয়া দশমী উপলক্ষে সরকারি ছুটি। ফলে সব মিলিয়ে আগামী বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত ৪ দিনের ছুটি থাকছে। এর আগে সকালে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম জানান, মঙ্গলবার ৮ অক্টোবর প্রজ্ঞাপন জারি করা হবে। বৃহস্পতিবার ১০ অক্টোবর ছুটি ঘোষণা করা হবে। ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শন শেষে একথা জানিয়েছিলেন তিনি। তারই প্রেক্ষিতে আজকে ৮ অক্টোবরে সেই ছুটি ঘোষণা করা হলো যে আগামী ১০ অক্টোবর সরকারি আদেশে ছুটি হয়েছে, নির্বাহী আদেশে। আর সেখানে থেকে বৃহস্পতিবার, শুক্র, শনি এবং রবিবার টানা ৪ দিন সরকারি চাকরিজীবীরা ছুটি ঘোষণা করতে ছুটিতে থাকতে পারবে এবং ছুটি কাটাতে পারবে। তো এবার একটানা ৪ দিনের ছুটিতে যে যারা হিন্দু সনাতন ধর্মাবলম্বী তারা অনেকে খুশি। তো এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট জানাতে ভুলবেন না। সবাই থাকুন, আল্লাহ হাফেজ।